যদি কখনো কাউকে বিশ্বাস করতেই হয়, বিশ্বাসটা নিজেকে করো, কারণ তুমি তোমার জন্য যা করতে পারো সেটা তোমার জন্য আর অন্য কেউ করতে পারবে না। আমি রনি, আর আজ তোমাদের জন্য একটা নতুন গল্প। চলো আজকে রাহুলের গল্প শুনি। রাহুল বেশ কিছুদিন ধরেই বিভিন্ন কাজে সফল হওয়ার জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছিল, কিন্তু ওর মনে হচ্ছিল যতটা সফলতা ওর পাওয়ার কথা ততটুকু পাচ্ছে না। নিজের ব্যক্তিগত জীবনে কিংবা অফিসের কাজে কোথাও সফল হতে পারছিল না। রাহুল সে তো আবার ভেবেই ছিল এই বছর বিদেশে ঘুরতে যাবে, কিন্তু সেটাও হলো না। যতটা বেতন পাওয়ার কথা তার, সেটাও তার কপালে জুটলো না। এটা ভেবেই সে খুব মন খারাপ করে থাকতে শুরু করলো, আর নিজের উপর থেকে তার একদম বিশ্বাস উঠেই গিয়েছিল। রাহুল ভেবেই নিল হয়তো আসলে ও নিজেই অযোগ্য, যার জন্য ও কিছুতেই এগোতে পারছে না। এই চিন্তা ভাবনার পর রাহুলের ধীরে ধীরে কনফিডেন্স কমতে লাগলো, আর সে আরও ভেঙে পড়তে লাগলো। রাহুলের এই অবস্থা দেখে তার এক বন্ধু ওকে এক সাধুর ঠিকানা দিয়ে বলল, যা ওনার সাথে দেখা করে আয়, তিনি তোকে অবশ্যই এই অবস্থার সমাধান দিতে পারবে। রাহুল তাই করলো। সাধুর কাছে গিয়ে সে তার সব কথা খুলে বলেই বলল যে কি করলে আমি যা কিছু চাই সবটা পাবো। সাধু হেসে বলল, এই যে এই তাবিজটা নাও, এটা অনেক মূল্যবান মন্ত্রযুক্ত এক তাবিজ, এটা তুমি সবসময় তোমার গলায় পরিধান করবে। এরপর দেখবে তুমি যেমন সফলতা চাচ্ছ তেমন সফলতাই পাবে। রাহুল খুব খুশি হয়ে বলল, সত্যি আমি যেভাবে চাই এই তাবিজ কি আমায় সেভাবে সফলতা এনে দেবে? সাধু বলল, অবশ্যই, কিন্তু তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। এই তাবিজ পরে তোমাকে একটা শ্মশান ঘাটে একটা রাত পার করতে হবে। এইটা করার পর থেকেই তাবিজটা কাজ করতে শুরু করবে। রাহুল তো এই কথা শুনেই ভয়ে বলল, সেটা কিভাবে সম্ভব? আমি একা একা শ্মশানে থাকলে ভয়ে মরেই যাব। সাধু বলল, না, তোমার কিছুই হবে না যদি এই তাবিজ তোমার সাথে থাকে। এটা খুব শক্তিশালী তাবিজ, যত বিপদ আসবে তোমার সব বিপদ থেকে এই তাবিজ তোমাকে রক্ষা করবে। রাহুল এবার সাধুর কথায় ভরসা পেয়ে তাবিজ হাতে নিয়ে চলে গেল শ্মশানে। শ্মশানে বসে এবার সে ভাবতে লাগলো, সত্যি তো এই তাবিজ খুব শক্তিশালী, এটা ছাড়া তো আমি কখনোই এখানে আমি একা একা বসে থাকতে পারতাম না। তাবিজটা যে শক্তিশালী আর আমার সাহস যেভাবে বাড়িয়ে দিয়েছে, তাতে এখন থেকে আমি যা করতে চাইবো সেটা আমি অবশ্যই পারবো। আর হলোই তাই। আস্তে আস্তে রাহুলের আত্মবিশ্বাস বাড়তে লাগলো, সে তার কাজ আরো ভালোভাবে করতে লাগলো, আর তার জীবনে সফলতা আসতেই থাকলো। এর ঠিক এক বছর পরেই সে নিজেকে একজন সাহসী এবং আত্মবিশ্বাস হিসেবে আবিষ্কার করলো। হঠাৎ তার মনে হলো যার জন্য এত কিছু, তার সাথে একটু সাক্ষাৎ করে আসি। সে সাধুর কাছে আবার চলে গেল। সাধু রাহুলকে দেখেই বলল, আরে কেমন আছো, কেমন চলছে তোমার কাজ? রাহুল বলল, আপনার তাবিজ তো খুবই ভালো, এই তাবিজের জন্য এখন আমি অনেক সাহসী আর সফল, প্রায় সব কাজেই আমি এখন সফলতা পাই। সাধু বলল, আচ্ছা তাই নাকি, তাবিজটা আছে তোমার কাছে? রাহুল বলল, হ্যাঁ অবশ্যই আছে, এটা আমি আমার সাথেই রাখি সব সময়। সাধু বলল, দাও এবার তাবিজটা আমার হাতে দাও। এটা বলেই তাবিজটা হাতে নিয়ে সাধু তাবিজটা খুলে ফেললো। কিন্তু এ কি, তাবিজ তো একদম খালি ছিল, ভিতরে শুধু একটা লোহার টুকরা ছিল। রাহুল একদম অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? এখানে যদি কোনো মন্ত্রই না থাকে তো আমাকে এই তাবিজ এত সফল কিভাবে বানিয়ে দিল? সাধু তখন হেসে বলল, তোমাকে সফলতা কোনো তাবিজই এনে দেয়নি, তুমি শুধু নিজের যোগ্যতায় সফল হয়েছো। তোমার নিজের প্রতি যে বিশ্বাস তোমার করার দরকার ছিল সেটা এই তাবিজ তোমাকে দিয়েছে। তুমি ভেবেছো যে তাবিজ আছে বলেই আমি সব করতে পারবো, আর সেই সাহস আর বিশ্বাসেই তুমি আজ সব কিছুই অর্জন করেছো। তো বন্ধুরা, তাবিজ হোক বা না হোক, তুমি যদি একবার ভেবে নাও যে এই কাজটা তোমাকে দিয়ে অবশ্যই সম্ভব, তাহলে সেটা তুমি অবশ্যই করতে পারবে। তাহলে কেনই আমরা শুধু শুধু তাবিজের আংটি পরবো? কেন বা কারোর কথায় সেগুলো বিশ্বাস করব। কেন আমরা নিজেকে বিশ্বাস করতে পারি না? একটাবার নিজেকে বিশ্বাস করেই দেখো, সেখানে তুমি অবশ্যই সফল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।